এই এইটা আমেরিকান জবা ষাট টাকা।
ষাট টাকা। হুম, ষাট টাকা। এইটা পুনা জবা, এখান দিয়ে আসে।
হুম,
এটা পুনা জবা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা নীল জবা পঞ্চাশ টাকা।
নীল জবা পঞ্চাশ টাকা।
এটা দেশি জবা, এটাও দেশি জবা তিরিশ টাকা।
হুম,
আচ্ছা, এইটা হচ্ছে দেশিরই দুটো কালার আছে, চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে।
হুম, এইটা এইটা হচ্ছে ঝুমকো জবা, ডবল পাপড়ি, পঞ্চাশ টাকা।
ডবল পাপড়ি
এটা পঞ্চমুখী জবা পঞ্চাশ টাকা।
একটা হয়েও তো আছে, পঞ্চমুখী কড়ি।
হ্যাঁ, আর এটা দেশি জবার বড় গাছ চল্লিশ টাকা।
হুম।
জবার এই এতগুলো ভ্যারাইটিস আছে, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ এগারোটা ভ্যারাইটিস আছে জবার।
আর এই কাগজি ফুল গাছগুলো সব ডেমোর জন্য রাখা আছে না?
হ্যাঁ, এর চারা আছে সব বিক্রি, সব এর চারা আছে।
এর চারা আছে না? এর চারাগুলো কত করে?
এর চারার দাম হচ্ছে ষাট টাকা। আর বালতিতে লাগানো আছে একদম সেট গাছ একশো দশ টাকা।
হুম, একশো দশ টাকা।
ওই যে সাদা বালতিতে লাগানো ওইগুলো হচ্ছে একশো দশ টাকা। তুমি যদি নাও তাহলে সেই পাঁচ দশ টাকার ব্যাপারটা হচ্ছে আলাদা, তখন হবে কিনা।
মানে একটু কম করা যাবে এই দামগুলো থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জেঠু, এগুলো কি গাছ?
কোনগুলো? ওগুলো হচ্ছে লেমন গ্রাস।
লেমন গ্রাস কত করে?
লেমন গ্রাস চায়ের সঙ্গে খায়, চায়ের সঙ্গে খায়।
হ্যাঁ, কত করে দাম?
ওটা চল্লিশ টাকা দাম।